নিউ ইয়র্কের জ্যেকশনার্স থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহদিন জুলাই সনদ প্রশ্নে এখনও পুরোপুরি ঐক্যমতে আসতে পারেনি জুলাই মিত্র আন্দোলনের মিত্ররা তবে তার চেয়েও যে বিষয়টি আশঙ্কা সেটি হচ্ছে যে অনেকগুলো দলের ভেতরেই নানা ধরনের বিভেদ দেখা যাচ্ছে বিভেদের সুর এখন সারা দেশে অনেকের মনে শঙ্কা নির্বাচন সময় মতো হবে কিনা হলে সেটা কোন নির্বাচন নির্বাচন সময় মতো হলেও সেটি একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে কিনা সে নিয়েও রয়েছে নানারকম প্রশ্ন এইসব প্রশ্নের উত্তর পেতে আজ আমাদের সঙ্গে রয়েছে দিয়ে নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসাদ আবদুল্লা

দল যেহেতু এবং এই এরকম একটা রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠছে তারা আমাদেরকে কোন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আমি প্রথমে যেটি আমি আপনাকে জানতে চাই যে ইলেকশন করার জন্য একটু নিবন্ধিত হইতে হয় সেই নিবন্ধনের জন্য জমা দিয়েছে তার মানে অনেকখানি পথ পারও হয়েছে আমার প্রশ্ন হচ্ছে এনসিপি দলটাকে যারা নেতৃত্ব দিবেন বা সারাক্ষণ যারা সামনে থাকবেন আমি যারা পদে পদবিতে থাকবেন তারা কি এনসিপি থেকে বেতন নিবেন আমাদের সভাপতি সেক্রেটারি সহ আমাদের সংগঠনের প্রত্যেকটি পদ সেটি হচ্ছে রুটেট করে হবে যোগ্যতার ভিত্তিতে এবং একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে আমি দেখেছি আমি দেখেছি খুবই ভালো খুবই ভালো করেছেন এটা তিন বছর আমার প্রশ্ন হচ্ছে প্রথম দিকে যে পাঁচজন নেতৃত্বে দিবেন বা দশজন নেতৃত্বে দিবেন তারা কি দল থেকে বেতন নিবেন কিনা তিন বছর থাকলেও তো সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কথা হয়েছে কারণ আপনি জানবেন যে আমাদের দেশের দীর্ঘদিনের যে রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে দেখা যায় যে আমাদের দেশের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সবসময় প্রশ্ন থাকে এবং রাজনীতিবিদদের বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা থাকে না এবং সেটা সম্ভব হয় না দেখেন আমাদের দেশে যেই রাজনৈতিক কালচার এটা রাজনীতিবিদ সারাদিন সময় দিয়ে সে নিজে আবার নতুন কিছু করবে এবং সেখান থেকে তার জীবন সংস্থান হবে সেটা অলমোস্ট নেক্সট ইম্পসিবল তো সেই জায়গা থেকে হ্যাঁ সেটা সম্ভব না আমাদের দেশে দেখা যায় অনেক রাজনীতিবিদ একই সাথে নাকি আমরা অতীতে দেখেছি সে হচ্ছে মৎস্য চাষ করে গরুর ফার্ম দেয় তারBuildContext আইটি ফার্মও থাকে আর এটা কিন্তু আমরা দেখেছি আমরা একদম আমাদের অতীত খুব নিকট অতীতেই ধরনের আমাদের ঘটনা হয়েছে এবং আমরা দেখেছি সারা বছর ধরে রাজনীতি করে কিন্তু বছর শেষে দেখা যায় ট্যাক্স ফাইলে হাজার কোটি টাকার মতো জায়গা থেকে ইনকাম হচ্ছে তো এই যে আমরা একটা এক ধরনের বিচারিতার একটা সংস্কৃতি রাজনৈতিক সেটা ছিল না কিন্তু আমরা ক্রাউড ফান্ডিং পলিসি তো আমরা গিয়েছি এবং সেখানে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা চলছে বর্তমানে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব দিয়েছি যারা হচ্ছে একদম ফুল টাইম পলিটিক্স করছে আপনার একটা পদ হোল্ড করে খুব স্বাভাবিকভাবেই অন্য কোনো পেশাতে ওই সময়টায় সময় দেওয়া এটা ডিফিকাল্ট সেজন্য আমরা প্রস্তাব দিয়েছি যে যাতে করে এটাকে বেতনভুক্ত করা হয় যেন ওই ওই পার্টিকুলার সময়ে যিনি যে সময়টা উনি ওই পদে থাকবেন যাতে করে অন্য কিছুতে যুক্ত হতে না হয় ওকে তো ফুল টাইম যারা পলিটিক্স করবেন তারা আসলে বেতনভুক্ত হবেন এটি আমরা কমিউনিস্ট পার্টিতে আগে দেখেছি আমরা প্রস্তাব আমরা কমিউনিস্ট পার্টিতে আগে দেখেছি যে তারা ফুল টাইম আর হলে তারা এরকম বেতন পাবেন তো সেই ফুল টাইম আমরা দলে আমরা প্রস্তাব যারা শুধু নেতৃত্ব দিবেন তারাই পাবেন নাকি যারা কর্মী তারাও পাবে এটা কিভাবে ঠিক করা এটা কি দিয়েছে আমরা প্রস্তাবটা দিয়েছি যে আমাদের তো আহ এটা শুধু এক নেতা কর্মী থাকবে না শুধু একটা পরিবারের নেতা কর্মী বা একটা শুধুমাত্র ওই যে পিক অ্যান্ড চুস যে আমাদের দেশে যেটা হইতো যে নেতার পছন্দ যারা থাকবে তারাই হচ্ছে পদে যাবে এটার কোনো সুযোগ নাই বডি থাকবে এবং হচ্ছে বডিটা হচ্ছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নিজের মতো করে কর্মসূচি বাস্তবায় তাহলে আমরা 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 দেখলাম যে সভাপতি সাধারণ সম্পাদক বা কেন্দ্রীয় কমিটিতে বা যতখানি আপনারা ঠিক মনে করেন ততজন লোক আসলে এখান থেকে আপনারা বেতন নেবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে হোক বা দলের অন্যান্য আয় থেকে এটা এটা আমরা প্রপোজ করেছি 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 আমরা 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 এবং এবং এটা দেখেন শুরু থেকে একদম এই দল গঠনের শুরু থেকে বা তারও আগে থেকে শুরু থেকেই আহ শুধুমাত্র আমাদের দলের মধ্য থেকে না আপনি যদি সবাই আমরা সবাই চেয়েছি মাঝে মাঝে আমরা আপনি কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ দল থেকে বেতন নেন কিনা সেই প্রশ্নেরও করেছিলাম বিএনপি নেতৃবৃন্দ একরকম জবাব দিয়েছে যে তাদের আসলে অন্য আয়ের উৎস রয়েছে বেতনের কথা তারা বলে না আমি কমিউনিস্ট পার্টি ছাড়া আর কারো কথা নাই আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্য

সদস্যদের ইনিশিয়াল 5000 টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের একটা ইয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি না সেটা তো দলের জন্য দলের যারা মানে ছিল দলের যে আমরা এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কিন্তু দলের জন্য যেমন আমার আমি আমার অর্থনৈতিক বিষয়টা আমি আপনার কথা জানতে চাইছি না কারণ আপনার কথা আপনি বহুবার আপনি এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন আপনার কোচিং সেন্টারের কথা শুনেছি আপনার অনেক কিছু শুনেছি যে পার্টিতে আপনি ছাড়াও আরো অনেক নেতা নেত্রী রয়েছেন

জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটা তো আপনার দল থেকে সেটা ব্যবহার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম দল দিবে সে বেকার হোক কিছু করো কান্না না কিন্তু দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা

আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসি ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ ওনারা যে আমাদের পার্টিতে আসবে বা আদেও রাজনীতি করবে কি করবে না সেই সিদ্ধান্ত উনাদের। এমনও হতে পারে উনারা রাজনৈতিক দলে যেতে পারে। এটা উনাদেরই সিদ্ধান্ত যে উনাদের মতো করে আসলে এটা হবে। আমরা কি কোনো কাজ এটা এক ধরনের রং পারসেপশন। এটা সম্পূর্ণ রং পারসেপশন। মানে রং আমি আপনাকে রং এটা এর রং এটা উনারা তো উনারা তো আপনাদেরই মানে ভাই বন্ধু সহযোদ্ধা সহনাগরিক। ওনার কি ওনার কি আমি জিজ্ঞেস করতেছি ওনাকে এনসিপির প্রতিনিধিত্ব করছি সরকারে আমার কাছে এনসিপির তো তখন জন্ম হয় নাই যখন তারা সরকারে গেছিলেন আমার কাছে মনে হয় একটা আমার কাছে মনে হয় ওনারা আর আপনারা একই লোক

তারপর হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না মিলে কারণ আমরা তো ছাত্র প্রতিনিধির ওনারা সেখানে গিয়েছিলেন এখন মিলে যাওয়ার মানে মানে আমরা দেখেন আমরা তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন হবেন নাকি অন্য কেউ হবেন সেটাতে উপদেষ্টা আসিফ এবং এনসিপির কথা পুরোপুরি মিলে যায় স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে উপদেশটা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন এটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয় যে কোনো উপদেশটা তো সেক্ষেত্রে এই পজিশনটাকে আমরা এটাকে কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে আন্ডারস করতাম তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনার আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যেকোনো কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন না না যে পজিশন নিয়েছে আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টা দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকে বলছি দেখেন এই দুই উপদেষ্টার কাজকে একটা নম্বর হচ্ছে আমাদের মাহফুজ কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপর যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাইদ ছিলেন এবং মাহফুজ আব্দুল্লাহ ছিলেন ওনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন ওনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই কথাগুলো কিন্তু আমরা সব সময় বলে আসছি প্রথম কথা প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট

আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয় আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন কথা বললাম মেয়র ঈর ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাবেন আসিফকে আমরা কি

এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্র তাদের একটা মনোভাব তো কাজে এটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিব মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনাদের দুইটার একটু উত্তর দিয়ে আসার সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্চর তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান ভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদরবারে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি তো সেখান থেকে তারা ফায়দাটা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন আওয়ামী লীগের আমলে হচ্ছে দিয়ে অপমান সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনা ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা পরিণত করেছে সেই সংস্কার গুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চায় সেখানে ডক্টর ডক্টর সাহেব যেহেতু নিজেই বলেছেন যে যদি ডিসেম্বর আপনার কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটা হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানে আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও দেখেন এখন আহ ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারে ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য বলেছে যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আর একজন বলাটা একজনের সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘরে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চায় এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস মানে ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত্ত যে কমিশন তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচন বিহীন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় আমার মনে করি যেটা নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্য মঙ্গল হবে সাক বলবেন কিন্তু আপনার ব্যাপারে জনাব নূর দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে এক রকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাস আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটা আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন কোন বিষয় বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হতে পারে যে আপনি কারো না কারো সাথে কোনো না কোনো ভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন জনাব নুরুল লখনউ এখানে একটা কথা পরিষ্কার যে দেখেন আমি কিংবা আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কোনঠাসা কিংবা আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে অনেকে তো হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদর্শা আর সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আন্দোলন আমরা পাইওনিয়ার আমরা কোনো সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবে বিএনপি জামাত থেকে শুরু করে অপোজিশন সবাই আমাদেরকে ফাইন্যান্স করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গাও যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসু নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছি পাঁচই অগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন ঠাসা ছিল প্রকাশ্যে সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারতো না এখন সবাই যে যেটা ওপেন ফিল পেয়েছে কাজে রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার বিপি নূরদেরকে একটা মাথা ব্যথার কারণ মনে করে যে কারণে অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসোসিনেশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানান ভাবে এবং আপনি দেখেছেন কিছু বলেছে কিন্তু একটা ঘটনার কিন্তু প্রমাণ করতে পারে এখন আমি পরিষ্কার যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোন পাবলিক আলোচনা নেই একেবারে জাতীয় ঐক্যমতির কমিশনের তো সাক্ষী সাকিবাই তো ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পর্বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানের অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজী যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশীজনদের সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপদান এবং এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আওয়ামী লীগের আমলেও আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয়নি এখন ছাত্র সরকার হচ্ছে নির্দিষ্ট আপনাদের বলচলে বলার লোকজন এবং সেখানে এই যে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুইজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে মানবে যে কারণে শুরুর দিকে কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে সংস্কার গুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অন্যথায় তারা

আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি রাষ্ট্র সংস্কারের কথা বলছি এগুলো কিন্তু টেকসই হবে

অনেক উত্তর দিয়েছি ব্যাখ্যা দিয়েছি আমি এটা বলবো যে যারা এগুলো এই প্রশ্ন কখনো করি নাই যদি আমি আপনাকে এই প্রশ্ন অসংখ্য বার করছি আমার বিরুদ্ধে এটা হচ্ছে আপনার অভিযোগ অর্থাৎ আপনি কি না বললেন কিনা যে না মানে না বলছেন না হ্যাঁ বলছেন সেটা একটু বলছে যেটা বিভ্রান্তিকর বিষয় এটা একটা প্রপাগান্ডা ছিল সেটা তো প্রমাণ